হয়ে এলে প্রায়, এবার খাবো। রান্না করতে করতে মনে হয় রাত হয়ে যাবে, আর রাতের দিকে আমরা খাইতে শুরু করব। এই দেখ আগের হাঁড়ি সব খাই শেষ করে দিয়েছে, আরো হাঁড়ি গুচ্ছে চাপা আছে। বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকে পিকনিকে বনভোজন করতে যাব হাঁড়ি কোড়া নিয়ে। দেখতে পাচ্ছ হাঁড়ি কোড়া, খিচুড়ির পিকনিক হবে দেখতে পাচ্ছ তো। হাঁড়িগুলা এগুলা নিয়ে যাব। তো সামানগুলো সব রেডি করছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ টেঁয়াজ কাটা হচ্ছে সব। এখান থেকে চাল ডাল নুন লঙ্কা আদা পেঁয়াজ সব এগুলা নিয়ে যেতে হবে। দেখছো তো পেঁয়াজটা কাটা হলেই চলে যাব। পেঁয়াজের যা ঝাল, চোখের থেকে জল বেরিয়েছে, কাটাই মুশকিল পেঁয়াজ। আজকে সেরকম আইটেম হবে খিচুড়ির, ব্যাপক জমবে। গাঁয়ের মিলে সবাই এখানে পিকনিক করে, কিন্তু যে যা মন খুশি খিচুড়ি করতে পারে, খিচুড়ি সবজি পোলট্রি মাংস মাছ, সবাই মিলে পিকনিক করা মজাটাই আলাদা। তোমরাও খিচুড়ি খেতে অবশ্যই আসবেন বন্ধুরা। প্রতি বছরে এখানে পিকনিক করা হয় সবাই মিলে। এই বছরটা পুরা লেট হয়ে গেছে, তাই জন্য এই পৌষ মাসে পিকনিক করতে হচ্ছে, নাইলে আগে পিকনিক করা হয়ে যেত, কিন্তু একটা সমস্যার কারণের জন্যে এই বছর একটু লেটে হয়ে গেল। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম, দেখতে পাচ্ছ তো কেমন ওঠা পোড়া লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই। রান্না বান্না হয়ে গেলে সবাই খাবো। দেখতে পাচ্ছ যে যা যেমন খিচুড়ি করে নিয়ে নিচ্ছে, কেউ লাল খিচুড়ি হলুদ খিচুড়ি। দেখতে পাচ্ছ এই তাল পাতায় মাংস কাটা হয়েছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখ আগের হাঁড়ি সব খাই শেষ করে দিয়েছে, আরো হাঁড়ি গুচ্ছে চাপা আছে দেখছো। এখানে করতে করতে কেউ যদি চলে আসে তাকেও দিয়ে দিই। সঙ্গে পিকনিক করলে খুব মজা লাগে। রান্নাটা হয়ে এলে প্রায়, এবার খাবো। রান্না করতে করতে মনে হয় রাত হয়ে যাবে, আর রাতের দিকে আমরা খাইতে শুরু করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবেন। তো আর বেশি ভিডিও বড় করছি না, রাত হয়ে যাবে, রাতের দিকে ক্যামেরা কোয়ালিটি ঠিক উঠবে না। নমস্কার।